পৌষ সংক্রান্তি কি, কেনই বা পালন করা হয়? ১৪ই জানুয়ারি ২০২৫, ২৯শে পৌষ ১৪৩১ মঙ্গলবার পৌষ সংক্রান্তি এবং উত্তরায়ণ শুরু। প্রতি মাসের শেষ দিন, অর্থাৎ যে দিন পূর্ণ মাস হবে সেই দিনকে সংক্রান্তি বলা হয়। সংক্রান্তি অর্থ সঞ্চার বা গমন করা। সূর্যাদির এক রাশি হতে অন্য রাশিতে গমন করাকেও সংক্রান্তি বলা হয়। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই ৬ মাস উত্তরায়ণকাল এবং শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ এই ৬ মাস দক্ষিণায়নকাল। পৌষ মাসের শেষ দিনে সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা করে বলে একে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়। শাস্ত্রমতে মানুষের এক বছর দেবতাদের একটি দিন রাতের সমান, অর্থাৎ মানুষের উত্তরায়ণের ৬ মাস দেবতাদের একটি দিন, আর মানুষের দক্ষিণায়নের ৬ মাস দেবতাদের একটি রাত। রাতে মানুষ যেমন দরজা জানালা বন্ধ করে ঘুমিয়ে পড়েন, তেমনি দেবতাগণও রাত্রে অর্থাৎ দক্ষিণায়নের সময় ঘুমিয়ে পড়েন। এই সময় বাইরে থেকে প্রবেশ করার কোনো সুযোগ নেই, অর্থাৎ দক্ষিণায়নে দেবলোক পুরোপুরি বন্ধ থাকে। আবার দেবতাগণের রাত পৌষ সংক্রান্তির দিন শেষ হয় বলে পরবর্তী সূর্যোদয়ের ব্রহ্ম মুহূর্ত থেকে দেবতাগণের দিবা শুরু হয়। উক্ত সময়ে স্বর্গবাসী ও দেবলোকের সকলের নিদ্রা ভঙ্গ হয় এবং নিত্য ভাগবত সেবামূলক ক্রিয়াদি শুরু হয়। এই জন্যে সনাতন ধর্মীগণ ব্রহ্ম মুহূর্তে স্নান, নামযজ্ঞ, গীতাপাঠ, শঙ্খধ্বনি, উলুধ্বনি অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু দিনটিকে আনন্দময় করে তোলে। অন্যদিকে গঙ্গাপুত্র ভীষ্ম তার পিতা শান্তনু থেকে বর পেয়েছিলেন যে তিনি যখন ইচ্ছা মৃত্যুবরণ করতে পারবেন, মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের বিশ্ববিখ্যাত বীর মহাপ্রজ্ঞ সর্বত্যাগী মহাপুরুষ ভীষ্মের মহাপ্রণয়ের স্মৃতির জন্য পৌষ সংক্রান্তি আরও মর্যাদাপূর্ণ হয়েছে।
উল্লেখ্য, কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব পক্ষের চারজন সেনাপতির মধ্যে তিনিই প্রধান সেনাপতি ছিলেন। উভয় পক্ষের 18 দিন যুদ্ধের দশম দিবসে সূর্যাস্তের কিছুক্ষণ পূর্বে পাণ্ডব পক্ষের সেনাপতি অর্জুনের শরাঘাতে ক্ষতবিক্ষত হয়ে ভীষ্মদেব রথ থেকে পড়ে যান। কিন্তু তিনি মাটি স্পর্শ না করে 58 দিন তীক্ষ্ণ শরশয্যায় শুয়ে উত্তরায়ণের জন্যে অপেক্ষা করেন। দক্ষিণায়নের সময় দেবলোকে রাত্রি, সেই সময় সেখানকার সব কিছুই বন্ধ থাকে। ভীষ্মদেব যদি দক্ষিণায়নে দেহত্যাগ করতেন, তাহলে তাকে দেবলোকে প্রবেশ করার জন্যে বাইরে প্রতীক্ষা করতে হতো। তিনি ইচ্ছামৃত্যু বরণ করেছিলেন বলে ভেবে দেখলেন, দক্ষিণায়নে যদি এই মহাপ্রণয়ন করলে দেবলোকে গিয়ে বাইরে অপেক্ষা করার চেয়ে এখান থেকে উত্তরায়ণের প্রতীক্ষা করাই ভালো, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ হবে এবং সৎসঙ্গ হতে থাকবে, যার ফলে সকলেরই মঙ্গল হবে। দেবলোকে একলা প্রতীক্ষা করে কি হবে, এই ভেবে তিনি দক্ষিণায়নে শরীর ত্যাগ না করে উত্তরায়ণের জন্যে অপেক্ষা করছিলেন এবং এই উত্তরায়ণেই শরীর দেহ ত্যাগ করেছিলেন। দীর্ঘ 58 দিন শরশয্যায় অবস্থানের পর পৌষ সংক্রান্তির নিশান্তে পিতামহ ভীষ্মদেব যোগ বলে দেহত্যাগ করে দেবলোক গমন করেন। 5000 বছর পূর্ব হইতে আমরা প্রতি বৎসর পৌষ সংক্রান্তি বা উত্তরায়ণের প্রাতঃকালে খড়কুটো জড়ো করে পিতামহ ভীষ্মদেবের প্রতীকী শবদাহ করে থাকি। এই পৌষ সংক্রান্তি বা উত্তরায়ণকালে মাছ মাংস আহার করে থাকা সম্পূর্ণ অনুচিত। পৌষ সংক্রান্তি ও শুদ্ধ সংক্রান্তি অনুষ্ঠান। অন্যদিকে এই দিনটি এতই গুরুত্বপূর্ণ যে এই দিন প্রাতঃকালে দেবলোকের সকল দেবতাগণ এবং স্বর্গবাসী পূর্বপুরুষগণ নিদ্রা থেকে জাগ্রত হন। এই জন্য সনাতন ধর্মের মানুষগণ এই ব্রহ্ম মুহূর্তে স্নান, শঙ্খধ্বনি, উলুধ্বনি, গীতাপাঠ, সংকীর্তন, নাম সংকীর্তন এইগুলোর মধ্যে দিয়ে কিন্তু মঙ্গলজনক কাজগুলো করে থাকেন। প্রতি বছর আমরা শাস্ত্রসম্মতভাবে এই অনুষ্ঠান পালন করি। সবাইকে এই মহাসংক্রান্তির, পৌষ সংক্রান্তির প্রণাম, প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে খুব খুব শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এমন সুন্দর ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।